এটা আলাদা আলাদা স্টেটমেন্ট।
এই
আলাদা আলাদা মেয়ের আলাদা একটা স্টেটমেন্ট লোক।
তিনজন, এই মহিলা হলো নারী পাচারকারী এবং দেহ ব্যবসাকারী। এই মহিলার অধীনে, দাঁড়ান দাঁড়ান, আমি কথা জিজ্ঞেস করতেছি, দাঁড়ান।
ভাই, আমি এই সময়
এই কথা
আজকে 3 দিন তার হাজবেন্ড থেকে এই মেয়েটাকে নিয়ে আপনারা দর্শন করাইছেন, এই সহজ সরল মেয়েটাকে। এটা কি শুরু করছেন? দাঁড়ান, তারা নোয়াখালী যাবে, এক মিনিট, তারা নোয়াখালী যাবে এই বলে একটা সিএনজির মধ্যে উঠছে, উঠার পরে খাড়ানো খাড়ান, সিএনজির মধ্যে উঠছে, উঠার পরে তাদেরকে সিএনজি স্টার্ট দিয়ে উল্টা সাইডে জবাইখানা একটা পরিত্যক্ত জায়গার মধ্যে নিয়ে এই ছেলেটাকে মেরে এই মেয়েটাকে নিয়ে চলে যায়।
তোমাকে কি ওদিকে তো
গিয়ে তাদেরকে ধর্ষণ করে এই মহিলার কাছে, এই মহিলা হলো ওদের ওস্তাদ আর কি, এই মহিলাদের কাছে দেয় এবং কি উনিও ধর্ষণ করায়, করণের এই মহিলার কাছে নাকি বিক্রি করে। তো এই ছেলেটা তাৎক্ষণিক থানায় গেছে, কুকুরের মতো আজকে কয়েকদিনই ঘুরতেছে, আমাদের কাছেও ঘুরতেছে। তো আমাদের অনেকজনের অক্লান্ত পরিশ্রমে আজকে তাদেরকে হাজির করতে সক্ষম হয়েছি। কি হয়েছে রে বলতো একটু?
আমরা
এদেরকে চিনস? এই মহিলারা তুই চিনস?
না।
এরা কথা বললে আমরা কোনো কথা বলতে পারতাম না।
এদেরকে চিনস? এদেরকে চিনস?
আমি হেরেছি না, হেরেছি।
এরে চিনস কেন?
এখন না, এখন না, আগে
এদিকে আয়, তুই সামনে আয়, সামনে আয়।
আগে চিনতে নি।
হ্যাঁ
আগে চিনতাম না, এখন চিনতাম,
এই এক
আর শোনো, এই ছেলে কি করছে তোমাদের?
এখন চিনি।
আরে খান, এই বেয়াদব মহিলা, দাঁড়ান।
তুমি কেন যেদিকে কার কাছে
এই এতে কি করছে বাইরে? এই ছেলেটা তুমি চিনো?
আগে চিনতাম না, এখন চিনি। নিয়ে গেছে।
এই ছেলেটা কি করছে?
তার অপরাধ কত?
তুই আর সামনে যা, দিকে যা, ইন্দি যা। কি করছে?
আপনি কে?
কি করছে দিচ্ছি।
হ্যাঁ, আমারে গরু বাজার ইয়ে করছে, যাওয়ার কারণে নিয়ে গেছে, নিয়ে যায়।
কে রুলেন? জবাখানা নাই। বাড়ি কোনার না?
তো এই আমার কইতাছে, তোমরা কি বিয়ে করছো না মিশা কইতাছো? আমি কইতাছি আমি বিয়ে করছি, আমি সত্য কথা কইতাছি, আমি বিয়ে করছি।
হ্যাঁ,
হেরা ইয়া ফরমাইতে আসে না, হেরা ইয়া ফরমাই নিতে আসে না।
তুমি চিনেন কেমনে?
এটা হলো তোর বিয়ের কাফিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখানোর পরও
হেরা বিশ্বাস করে না।
আমরা আইবেন নি কোনো?
করে না।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপরে তো হেরা নিয়ে গেছে, আমার
আইয়েন, হাউজিং আইয়েন, হাউজিং আইয়েন।
এটা নিয়ে
মারধর কইরা এরপরে হেরা নিয়ে গেছে। আমি এরপরে
কে কয়জন ছিল?
তিনজন ছিল,
তিনজনের মধ্যে ও কি একজন ছিল?
এই আসলে নি ভাই গেঞ্জি ওলাটা
আরো আছে।
এর সাথে আর কে আছে? এই শালা রে ভাই, লাত্তি মেরে বার কর, লাত্তি মার শালা। আচ্ছা, এই এদিকে আসো। তুমি কি এখানে কাউকে চিনো? হ্যাঁ, বুঝি না, ওকে কিভাবে চিনো?
আমি গাড়ি তৈরি
তুই সর, তুই সর, তুই সামনে আয়।
তুই করলা।
মানে আছে না, এই আলামিন ভাই আছে না, আলামিন ভাই আর আলামিন ভাইয়ের বন্ধু গাড়ি চালাই নাসির ভাইয়ের 98 80। তো আমি মধ্যে রয়েছি। আর এগারো যে ছেলেটা নিয়ে গেছে না, 56 71, এটা আমার ফোন মামা আপনি কই এখানের মধ্যে পুলিশ থেকে আইতেছি, ধ্বংস আইতেছি। তাহলে আপনি একটু জগাখানা রোডে ঢুকান। আলামিন ভাইয়ের লগে জিজ্ঞে এগারো ফোন দিয়েছে, আলামিন ভাই শুদ্ধ আইসে। আসার পরে মানে আমি আলামিন ভাই আর 98 80-র মালিকের নিয়ে মানে এর কাছে গেছি, এই আলামিন ভাই সবুলের বাড়ি আলামিন ভাই নেবার পরে এখন মানে আমি আর আমরা 80 বিন্দু দিয়ে দিছি, দিয়ে আমি এই গাড়িতে গেছি, যাই এগুলো গেছি, এরা এই ছেলেটা আসলে লগে থাকার পরে কি ওই ছেলেটা মানে হেরা দুজন নামাই দিই, ঠিক আছে নি? পিজা পাম্প গেছে, গ্যাসটা নিয়ে মেয়েদের মানে পিজা পাম্প এরা মগ বাড়ি নামাইছে, মেয়েটা নিয়ে পিজা পাম্প গেছে, যাই গাড়ি গ্যাস নিছে, ঠিক আছে?
মারধর করছে আগে।
গ্যাস নেওয়ার পর আমি আসলে নোয়াপাড়া নামে গেছি, এটুকু আমি এটাই জানি।
মানে তাহলে এই মেয়েকে তোরা নেওয়া শিওর, যেখানে নামি যাস।
আমি নিত নিচে তো ওই গাড়ি ড্রাইভার।
তুই গাড়ি ছিলি না?
আমি গাড়িতে
তুই গাড়ি থাকা তো একই অপরাধী। তুই নেস সোস, তুই আসিলি তো? আসিলি না?
হ্যাঁ, আমি গাড়িতে মাসুদ মনির,
আচ্ছা ঠিক আছে। তারা কে কে ছিল? মাসুদ মনির। মাসুদের বাড়ি কোথায়?
শ্রীপুর।
শ্রীপুর। বাপের নাম?
বাবার নাম তো আমি জানি না।
আর মনির?
মনির বাবার নাম তো আমি জানি না।
মাসুদের ভাই কে? আপনার বাপের নাম কি? মমিন।
আমাদের বাড়ি হচ্ছে ত্রিপুরা, আমার নানার বাড়ি ত্রিপুরা, নাকি 16 বছর এখানে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাইয়ারে কথা জিজ্ঞাসা, আমি জিজ্ঞাসা তুমি
আমি নিয়ে পারি মেয়ের সবার সামনে জিজ্ঞেস করাটা ঠিক হবে না।
না, কোনো সমস্যা নেই,
ওই জন্য মারি।
তুমি কি শোনো, না না এটি করবো, এই আমার দিকে তাকাও।
তুমি ভয় পাইও না বোন, তুমি ভয় পাইও না, যা বলবা সামনে আছে, কেমন? তুমি নিরাপদ জায়গায় আছো বোন।
তুমি কি এই যে ছেলেরা তোমার নিচে বৃহস্পতিবার মানে যেদিন নিচে ওই দিনের আগে কি তাদেরকে চিন্তা? ওদের লোক পরিচয় আছে তোমার? তোমার নিচে কয়জনে? দুইজন।
দুইজন না তিনজন?
নিচে দুইজনে, ওই
ওই
এরা দুজনে,
একজন তো নামে গেছে।
হ্যাঁ,
এরা দুজনে।
এই তো হাতে সব তিনজন, হাতে চলে যাক, প্রথম তো ছিল।
আচ্ছা, নিচে তোমার দিছে কোথায়?
হ্যাঁ,
এদের বাসায়। নি কোনো খারাপ কাজ করছে? আমি যেমনি বলি, আমার কাছে আসবে যেমনি করছে না।
সত্য কথা বলো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই,
ও তোমার কিছু করাইছে?
সত্যিটা বল, মিথ্যাটা বলিস
ও তোমার কিছু করাইছে?
সত্য কথা বলো,
না।
করাইছে? কতজন? অনেক, অনেকগুলা।
হ্যাঁ ভাই,
আর যে ছেলে নিচে মাসুদ, না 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 মাইয়ারে কেউ জিজ্ঞেস এই সামনে কেউ কোনো ধমক দেন মাইয়া নেই বুঝাই।
মিথ্যার আশ্রয় নিও না।
যে তোমার নিচে মাসুদ ছেলেটা, ও কি তোমার লগে ছিল?
সেকেন্ড
মানে ওখানে কি তোমার সাথে ওই ঘরে একসাথে ছিল?
হারুন মন্ডল, হারুন মন্ডল
তুমি বোঝো না আমার কথা?
ঠিক আছে।
ভাই
মাসুদ কি তোমার খারাপ কিছু করছে?
কত দিচ্ছে? কত দিচ্ছে?
পরে করছে, পরের দিন,
একদিন পরে কইছে
এটা বক্তব্য সহজ সরল।
মানে প্রথম দিন করে নাই, পরের দিন করছে, খারাপ কিছু করছে, ঠিক আছে? ওই কোনে করছে, করছে কোনায় হেরিয়ে না।
আপনি কি
আপনি এক মিনিট, হে বলবো, হে বলবো।
হের এখানে কি আর তুমি স্যার আর কোনো মেয়ে আছে কি খারাপ ব্যবসা করে তাদেরকে না ভালো?
হেল্প লাগবে নাকি? কোনো হেল্প লাগবে নাকি?
আচ্ছা এক মিনিট,
হ্যাঁ, এমনি এখানে কোনো পুরুষ আসে? পুরুষ আসে মানে
লোক তো
মানে
বাইরের পুরুষ টুরুষ আসে?
আসতে কথা কি আপনার জন্য
হ্যাঁ, জোরে কথা বলো, বাইরের পুরুষ আসে?
তোর ভয় নাই, তুই বলো।
হ্যাঁ, যাইসলে কোন রুমে যায়?
ওর কাছে আচ্ছা, আর আপনি বলেন, যে ছেলে ওরে নিছে ওই ছেলে কি পরের দিন ওর লগে ছিল?
আচ্ছা যাক, কি গো?
ওকে আমি জিজ্ঞেস করছি, আমার কথা আমি লাইভে বলিস, ঠিক আছে?
আমি আপনার প্রশ্ন,
হ্যাঁ বলেন।
ওকে আমি জিজ্ঞেস করছি,
আপনার এসব কাহিনী না, আমি বলছি।
আপনি মিথ্যা আশ্রয় নিলে এনে পিঠের চামড়া তুলি এলাম,
আরে শুনেন,
আমার মারিয়ে
মহিলা পাইটার আনবো।
আপনি আমার কথা শুনেন,
আপনি আরেকটা, এই আপনি একটা মেয়ের জীবন নষ্ট করাইছেন, 3 দিন 4 দিন আজকে অপহরণ করে রাখছেন, বেয়াদব মহিলা।
আপনি আমার কথা শুনেন। আমি যেটা বলছি আমি বলে দিই আগে। আপনি যে না, আপনারে বলি, ওই মাসুদ যে ছেলে আপনি এখানে দিছে, ওই ছেলে কি মেয়ের সাথে খারাপ কিছু করছে?
সত্য কথা বলেন।
এক রুমে দিছেন?
ওরা এক রুমে কতক্ষণ ছিল, অল্প কতক্ষণ আমি জিজ্ঞেস করছি,
হ্যাঁ, অল্প কতক্ষণ ছিল আমি বলছি ছিল নি।
হ্যাঁ, হ্যাঁ।
ছিল নি। এবার হ্যাঁ, রাখো।
আমি জিজ্ঞেস
তোমার যে সে এক রুমে দিছে, তোমার ও খারাপ কিছু করছে?
চুপ থাকো।
আপনি তো নিজে বলছেন বেটি।
আরে মহিলা বেয়াদব।
আমি একটু আগে বলছি না, সব লেবার যে আপনি একজন আইছেন।
এই শোনেন, আপনারা চিনেন?
এ বেয়াদব, এই ব্যবসা।
হ্যাঁ?
এ ব্যবসা,
আমারা চিনেন?
আপনি আরো আধা ঘন্টা।